নমস্কার, আপনারা দেখছেন Bartamaner Katha। দেখে নিন আজকের বিশেষ খবর।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
দুয়ারে লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটের আগেই কেন্দ্র সরকার মাস্টার স্ট্রোক দিল উত্তর দিনাজপুর জেলার বাসিন্দাদের জন্য। কি সেই মাস্টার স্ট্রোক? সেটি হলো আজ শিলিগুড়িতে একটি প্রকাশ্য একটি সরকারি অনুষ্ঠানে ভার্চুয়ালি ভাবে এই যে রাধিকাপুর থেকে শিলিগুড়িগামী একটি ইন্টারসিটি ডিএমও ট্রেনের কিন্তু উদ্বোধন করলেন এবং এই ট্রেন আগামী 11 তারিখ থেকে কিন্তু নিয়মিত যাতায়াত করবেন। আপনাদের জ্ঞাতার্থে জানাই যে এই ট্রেনের যে টাইম টেবিল করা হয়েছে সেটি হলো সকাল 6টার সময় শিলিগুড়ি জংশন থেকে এই ট্রেনটি চলাচল শুরু করবে এবং এই ট্রেনটি কালিয়াগঞ্জে এসে পৌঁছাবে 9টা 57, অর্থাৎ বলা চলে প্রায় 10টার মধ্যে কিন্তু সাধারণ মানুষরা কালিয়াগঞ্জ তারা পৌঁছে যেতে পারবেন। এবং এই ট্রেন এমনই একটি ট্রেনের দাবি কিন্তু জেলাবাসী বহুদিন ধরে করে আসছিলেন এবং সেটি কিন্তু লোকসভা নির্বাচনের ঠিক দোরগোড়ায় এই ট্রেনটি চালু করে দিয়ে কিন্তু একটা বিরাট খুশির বার্তা এনে দিলেন জেলাবাসীর কাছে কেন্দ্রীয় সরকার। এবং জানা যায় এই ট্রেনটি যেমন সকাল 6টার সময় শিলিগুড়ি থেকে রওনা দিবে এবং পৌঁছাবে যেমন 10টা, এইভাবেই কিন্তু নিয়মিতভাবে যাতায়াত করবে এই ট্রেন। এবং আজ এই রাধিকাপুর স্টেশনে এই যে ভার্চুয়ালির মাধ্যমে যে প্রধানমন্ত্রী যে উদ্বোধন করছে শিলিগুড়িতে, তা সেই নিয়ে একটি রাধিকাপুর স্টেশনে একটি ছোট্ট একটি প্রোগ্রামের আয়োজন করা হয়েছে এবং সেই প্রোগ্রামের মাধ্যমে একটা খুশির বার্তা কিন্তু সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে যাচ্ছে যে কেন্দ্রীয় সরকার যে প্রতিশ্রুতি দিয়েছিল যে এই ট্রেনের বা রেলের যোগাযোগ ব্যবস্থার একটা বৈপ্লবিক পরিবর্তন আনবেন, সেটা কিন্তু ধীরে ধীরে যে উত্তর দিনাজপুর জেলাবাসীরা পেতে চলছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এবং আজ শিলিগুড়িতে একটি সরকারি অনুষ্ঠানে প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই ট্রেনের দীর্ঘদিনের আশা যে জেলাবাসীর যে একটি ডিএমও ট্রেন সকালবেলার, সেই ট্রেন কিন্তু চালু করে দিয়ে কিন্তু একটি ভোটের আগে মাস্টার স্ট্রোক দিয়ে দিল জেলাবাসীকে। শুধু তাই নয়, অন্যান্য রাজনৈতিক দলের কাছেও কিন্তু এটা একটি মানে একটা সুন্দর একটা খুশিও খবর বলা যেতে পারে, কারণ তারাও কিন্তু দাবি করেছিল এই ট্রেন চালু করার ব্যাপারে। আজকে রাধিকাপুর থেকে শিলিগুড়ি যে নতুন একটা ট্রেন চালু হলো, আপনারা কতটা খুশি?
আমরা এই ট্রেন চালুতে খুব খুশি এবং সবাই খুব উপকৃত হবে। এখানকার আম জনতা এবং সাধারণ পাবলিক খুবই আনন্দিত মোদী সরকারের এই উদ্যোগের জন্য।
এর আগেও তো একটা ট্রেন ছিল, তো নতুন ট্রেনটাতে কি মানে মানে কতটা বেশি বাড়তি?
নতুন ট্রেনটাতে আর যেতে কম সময় লাগবে এবং বিকালের দিকে যে ট্রেন ছিল না, এটার একটা সুবিধা হলো, তার জন্য সবার খুব এখানকার সুবিধা হয়েছে যাতায়াতের।
আজকে এখানে কি দেখলেন?
এখানে দেখলাম যে মোদিজি শিলিগুড়ি থেকে লাইভ টেলিকাস্টের মাধ্যমে ট্রেন উদ্বোধন করেছে, যেটা শিলিগুড়ি আর রাধিকাপুরের মধ্যে চলবে আর কি।
কতটা আনন্দ?
আমরা খুবই আনন্দিত এর জন্য।
মোদী সরকার যে আপনাদের জন্য এত সুন্দর একটা ভালো কাজ করলো, কি বলবেন?
আরো সাপোর্ট করব আমরা, আরো এগিয়ে যাবে, আমাদের সাপোর্টে মোদিজি আরো এগিয়ে যাবে এবং এর জন্যই আমরা আরো খুব আনন্দিত যে এরকম কাজ করাতে আমরা বেশি আনন্দিত।
তোমার নাম
ভবিষ্যতে যেন আরো এই আমরা ট্রেন পাই, এই আশা রাখছি।
কি নাম?
আমার নাম সুনীল সাহানি।
বলছি আজকে নতুন ট্রেন চালু হলো শিলিগুড়ি থেকে রাধিকাপুর, কতটা খুশি?
আমরা খুবই খুশি। আমাদের এই যে যা মোদী সরকার যা উনি কার্যকালে যে এসে এত সুন্দর একটা ট্রেন এসে আমাদের রাধিকাপুরের জন্য এসে স্বাগত দিয়েছেন, তার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ। আমাদের এই রাধিকাপুর গ্রাম বা এসে মানে 3 নম্বর পঞ্চায়েতে এসে মানুষ খুবই খুশি। কারণ কি আমাদের বিকালবেলা আমাদের কোনো ট্রেন ছিল না। হ্যাঁ, কালিয়াগঞ্জের ডক্টরের কাছে যদি হঠাৎ কোনো রুগী এসে হয়, তাহলে আমরা এই ট্রেনে 4টা ট্রেনে আমরা যাই, আমরা ডাক্তারের কাছে আমরা চিকিৎসা করাতে পারি। এই জন্য আমি মোদী সরকারকে খুবই অসংখ্য ধন্যবাদ জানাই।
একটা পূরণ হলো, প্রধানমন্ত্রী উদ্বোধন করলো, কি বলবেন বিষয়টা কি বলবেন?
এটা তো আমাদের কাছে খুবই গর্বের বিষয়, নতুন ট্রেন চালু হচ্ছে এখানে রাধিকাপুর শিলিগুড়ি নতুন একটা ট্রেন আজ থেকে প্রধানমন্ত্রী সাহেব উদ্বোধন করলেন। তো এখানে লোকাল পাবলিক খুব খুশি তার জন্য। আর আগামী দিনে আরো অনেক রকমের রাধিকাপুরের উন্নয়ন হবে সেই আশ্বাসনও মোদী সরকার দিলেন। এতে আমাদের খুব ভালো লাগছে যে এতটুকু স্টেশনে এত ফেসিলিটির ব্যবস্থা করা হয়েছে এবং নতুন নতুন ট্রেন আরও দিল্লিগামী ট্রেনেরও কথা চলছে, আগামী দিনে হয়তো ওটাও চালু হয়ে যাবে। তো সব মিলিয়ে যাই হোক, আমাদের এই লোকাল যারা প্যাসেঞ্জার এবং লোকাল স্থায়ী বাসিন্দারা, ওরা খুব খুশি, তারা সবাই সম্বোধন করছে আমাদের প্রধানমন্ত্রীর এই নিত্য নতুন কার্যকলাপগুলো।
নতুন যে ট্রেনটা চালু হলো তার টাইম টেবিলটা কি আছে?
টাইম টেবল রাধিকাপুরের টাইম টেবল হলো সকাল 11টায় আসবে এবং বিকাল 4টায় রাধিকাপুর থেকে শিলিগুড়ির জন্য যাবে।
এটা আজকে চালু হবে না কবে চালু হবে?
না, আজকে শুধু ওপেনিং হলো, সেটা পরশু, গত পরশু, এটা 11 তারিখ, 11 তারিখ থেকে সকাল 6টায় শিলিগুড়ি থেকে ছাড়বে, রাধিকাপুরে 11টায় এসে পৌঁছাবে এবং রাধিকাপুর থেকে বিকেল 4টায় ছাড়বে এবং রাত্রেবেলা 9:30টার সময় শিলিগুড়ি পৌঁছাবে। এটা ডেলি চলবে।
তার মানে এখন রাধিকাপুর
ট্রেন শিলিগুড়ি।
দুটো শিলিগুড়িগামী ট্রেন হয়ে গেল, একটা সকাল 6টা 20-তে ছাড়ে এবং একটা বিকেল 4টায় ছাড়বে।
আজকে স্টেশনে কি প্রোগ্রাম আয়োজন করা হয়েছে?
আজকে প্রোগ্রাম ছিল কি, ওই প্রধানমন্ত্রী এসেছেন শিলিগুড়িতে, ওখান থেকে উনি ফ্ল্যাগ অফ করলেন, ভিডিও কনফারেন্সের মাধ্যমে নতুন ট্রেনটাকে চালু করলেন, ইনোগ্রেশন করলেন। সেটা এখানে রাধিকাপুরের যেহেতু ট্রেন, রাধিকাপুরের লোক যাতে দেখতে পারে, তাই এখানে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা, টিভি টিভি লাগানোর ব্যবস্থা করা হলো, যাতে রাধিকাপুরের লোকও ওখানে কি হচ্ছে সেটা লাইভ দেখতে পারে, তাই ব্যবস্থা করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম সঙ্গীত দত্ত, স্টেশন মাস্টার, রাধিকাপুর।
ये विकसित बंगाल की तरफ एक और अहम कदम है। मैं इन विकास कार्यों के लिए बंगाल के लोगों को, नॉर्थ बंगाल के लोगों को बधाई देता हूं। साथियों, नॉर्थ बंगाल का एक क्षेत्र हमारे नॉर्थ ईस्ट का गेटवे है और यहां से पड़ोसी देशों के साथ व्यापार के रास्ते भी जाते हैं। इसलिए इन 10 वर्षों में बंगाल और विशेषकर नॉर्थ बंगाल का विकास भी हमारी सरकार की प्राथमिकता रहा है। नॉर्थ बंगाल के तेज विकास के लिए इस क्षेत्र में 21वीं सदी का रेल और रोड इंफ्रास्ट्रक्चर बनाना ही होगा। इसी सोच के साथ आज एक लागे से बालूरघाट, सिलीगुड़ी से आलुआबाड़ी और रानीनगर जलपाईगुड़ी हल्दीबाड़ी के बीच रेल लाइनों के इलेक्ट्रिफिकेशन का काम पूरा हुआ है। इससे उत्तर दिनाजपुर, दक्षिण दिनाजपुर, कूचबिहार और जलपाईगुड़ी जैसे जिलों में ट्रेनों की रफ्तार और बढ़ेगी। सिलीगुड़ी से सामुकतला रूट, इसके इलेक्ट्रिफिकेशन से आसपास के जंगल और वन्यजीव प्रदूषण से भी बचेंगे। आज बारसोई राधिकापुर सेक्शन का भी इलेक्ट्रिफिकेशन पूरा हो गया है। इसका फायदा पश्चिम बंगाल के साथ साथ बिहार के लोगों को भी होना है। राधिकापुर और सिलीगुड़ी के बीच एक नई ट्रेन सेवा शुरू हुई है। बंगाल का मजबूत होता ये रेल इंफ्रास्ट्रक्चर यहां विकास की नई संभावनाओं को गति देगा, सामान्य मानवी का जीवन सुखद बनाएगा।